এইমাত্র ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল বাংলাদেশ, বিপদের মুখে রয়েছে পশ্চিমবঙ্গ, এমনই ভয়ঙ্কর তথ্য দিল ভূবিজ্ঞানীরা। তো বন্ধুরা, ভূবিজ্ঞানীরা কি তথ্য দিল এবং এই মুহূর্তে ভূমিকম্পের ফলে বাংলাদেশে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। এক সপ্তাহ কাটতে না কাটতেই ফের ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার এবং বাংলাদেশ। স্থানীয় সময় দুটো চোদ্দো মিনিট সাতান্ন সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়, তবে সেভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর মেলেনি। তবে বুধবারের কম্পনের ধাক্কা সামলাতে না সামলাতেই রবিবার ফের ভূমিকম্প, স্বভাবতই সমস্যায় স্থানীয়রা। আর মায়ানমারের এই ভূমিকম্পের জেরে এদিন কেঁপে উঠে বাংলাদেশের একটা বড় অংশ। রবিবার দুপুরে ঢাকা সহ একাধিক শহরে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ। ঢাকা শহর থেকে চারশো একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্ব মায়ানমারের মালায় এলাকায় কম্পন অনুভূত হয়। এদিন বাংলাদেশের রাজধানী শহর ছাড়াও কুমিল্লা, কক্সবাজার, রাঙামাটি এদিকে বলেছে, দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়িতে কম্পন অনুভূত হয়েছে বলে খবর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের স্থানীয় সময় দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটে কম্পন টের পান স্থানীয়রা। ভূপৃষ্ঠ থেকে প্রায় একশো কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল হওয়ায় তার তীব্রতা ছড়িয়ে পড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে, আর সে কারণেই বাংলাদেশের এতগুলো জেলায় কম্প ভূমিকম্পের প্রভাব পড়ে। এর আগে গত বুধবারেও বাংলাদেশ লাগোয়া মায়ানমারের মালাই এলাকায় ভূমিকম্প হয়েছে, তার মাত্রা ছিল পাঁচ পয়েন্ট ছয়। তবে এই ভূমিকম্পের সবথেকে প্রভাব বেশি পড়েছিল ঢাকা, চট্টগ্রামে। তবে আজকেও কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই আবারও কিন্তু ভূমিকম্প অনুভূত হয় মায়ানমার এবং বাংলাদেশে। তবে ভূবিজ্ঞানীরা জানিয়েছে, যেভাবে ভূমিকম্প হচ্ছে বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে। বিশেষ করে কলকাতা শহর থেকে শুরু করে দমদম থেকে শুরু করে বিধাননগর সমস্ত জায়গায় ভূমিকম্পের একটা ভয়ঙ্কর প্রভাব কিন্তু পড়তে পারে, এমনটাই জানিয়েছে ভূতত্ত্ববিদরা। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।